গিন্নি আরে কই গো গিন্নি লেও না তোমার কাছে আমি চা চাইলাম না এই তো আসছি আসছি উফ এ বারা এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চা টা বাজারের দিকে যাব এখন তো দেখছি তারও উপায় নাই এই নাও গো তোমার চা এই একচেটের চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরে বাবা আমি একা হাতের কত কিছু করব। চারিপাশ দেখতে গিয়েই তো দেরি হয়ে গেল। নাও চাটা টা খেয়ে নাও এটা কি জল হ্যাঁ কেন কেউ ভালো হয়নি আমি তো সব ঠিকঠাকই দিয়েছিলাম কে ঠিকঠাক দিয়েছিলে চা হয়নি চিনি হয়নি এটা ঠিকঠাক বাড়া এত বছর বিয়ের পর থেকে তো শুধু ঘরে বসে গেলাই শিখেছো আর তো কিছু শেখো নি পাড়া দিলে সকাল সকাল পুরো মন মেতে মেরে এবার পুরো দিনটাই খারাপ যাবে আমার ওরা সবই হলো আমার কপাল না হলে কি এইসব বাল আমি বিয়ে করে আনি কি বললে তুমি আমি বাল ছাল সারা জীবন আমি এই চ্যাটের সংসার করে আসছি আর তুমি আমাকে আজকে বাল ছাল বললে থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখবো তোমার এই চ্যাটের সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যেখানে দুচোখ যাই চলে যাও তুমি আজকে রাত্রে বললে মাংস রান্না করে খাবো আরে হ্যাঁ দাদু ভাই আর রাত্রেবেলায় মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ আটটা আটটা ঠিক আছে এই মেলে কে এ দিদিং তুমি কোথায় থাকছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওই সব কত বাদ দাও রকম কত দেখলাম সেটাই টান পড়লে এমনি তোড়ু দৌড়ে চলে আসবে কি করে আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাঙা বহুদিন নতুন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে ভাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুসটুসে ফিগার রে লেওরা কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল যায় নি বুঝলি তো তুই লেওরা আমাকে চিনিস না দেখবে ওই নতুন কো আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো আচ্ছা শোন একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে যাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস লেওরা আমি একাই খুঁজে নেব একটা গান এত শুনেছিস তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কি না কি রে চোদনা এত দাঁত কাটাচ্ছিস কেন আর বলো না না আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ মারা নেই লেংচা পল্টু চলে এসছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকাল বেলা কিছু খেয়ে আসিনি তাই সায়তা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে একখানি চলে আসবো ঠিক আছে বন্ধুরা আজকে আমি তোমাদেরকে জানাবো বেডজিলি অ্যাপের সম্পর্কে যেটা হলো বাংলাদেশ ও ভারতের খুবই জনপ্রিয় বিশ্বাসযোগ্য একটি অনলাইন গেমিং অ্যাপ এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলেন বিখ্যাত অভিনেত্রী লিওন বেডজিলি রেজিস্টার করলেই তোমরা পেয়ে যাবে কুড়িটি ফ্রি স্পিন ও প্রতি রেফারে এক হাজার টাকা আনলিমিটেড ফেসবুকে রিভিউ দিলে তোমরা পেয়ে যাবে টাকা একদম ফ্রি আর তোমার জন্মদিনে রয়েছে পাঁচ হাজার টাকা বোনাস ফ্লটে একশো আট পার্সেন্ট সাপ্তাহিক রিলোড বোনাস নিয়ে বেশি খেলুন এ এবং টেবিল গেমগুলিতে পঁচিশ পার্সেন্ট দৈনিক রিলোট বোনাস পান বারো হাজার টাকা পর্যন্ত এছাড়া টাকা ডিপোজিট উজ্জ্বলের জন্য তোমরা বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেটের উপায় এবং ভারত থেকে ফোনপে গুগল পে এবং ইউপিআই উপায় ব্যবহার করতে পারবে তাই দেরি না করে আমার প্রিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বেডজিলিয়া রেজিস্টার করো এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জন শুরু করো খিদে পেয়েছে খেতে দাও এই রে কি হয়েছে নাকি সারের মতন চিলেছিস কেন খিদে পেয়েছে ভাত খাবো মা কোথায় তোর মানে এই বাড়ি ছেড়ে চলে গেছে কি এ বাড়ি ছেড়ে চলে গেছে মানে এক কোথায় গেছে কোথায় আর যাবে হাওড়া তো দাদু বাড়ি গেছে বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে সেটাই টান পড়লে না ধর ধরতে চলে আসবে আর এই মেরেছে মা চলে গেল আমাকে তো একবার ভুলে গেল না মা যাওয়ার আগে রান্না কি করেছে আমি ভাত খাবো খিদে পেয়েছে হ্যাঁ রান্না নাকি চ্যাটর মাথা করেছে ও মা আলু সিদ্ধ ভাত রান্না করেছে যা গিয়ে ওটা খাই গিয়ে আলু সিদ্ধ ভাত হ্যাঁ আলু সিদ্ধ আর ভাত আমার খাওয়া হয়ে গেছে যা খাই না গিয়ে ফাটা ফাটা খেয়েছে না ও এখনো খায়নি ওর বন্ধু কেউ টের বাড়িতে গেছে জানো বা ফাটার দিদা না আজকে সকালবেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো মা তাই তোমার দিদা হঠাৎ চলে গেল কেন ঈদানিং আমুল তো 다니 না সকাল বলে উঠে দেখলাম দাদুর সাথে ঠাপাঠবি করছে তারপর দেখলাম চলে গেল ওইজন্যই তো কেউতে আমার বন্ধু বলে খেতে এসেছিলি এই না হলে কষ্ট তুমি কি না না শেখাও তোমার যখন ইচ্ছা হবে তুমি তখনই এসে খেয়ে যাবে ঠিক আছে কি তো ঠিক আছে আমার যখন নিতে আমি চলে আসবো আমার বাবা হইলো দদদ নেই খা ফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আতা আতা ঠিক আছে এই মুহূর্তে সবথেকে বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতারমারি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনা ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীর আর কেউই বেঁচে নেই আপনার ইস হঠাৎ যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমরা ভাবতেও পারিনি কাকিমা এইভাবে চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ গো আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো বাস্তু আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ রে ফটো তোরা কি করে জানলি যে কাকিমা নেই কি করে আমি জানবো বাবা বলেছে মা সকালে দশটার বাসে করেই হাওড়ায় দাদু বাড়ি গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে পড়লে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারোর সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকালবেলায় বেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকে এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথাও চলে গেল নাকি এবে বলটু দা পিছনে দেখ ফুটো তোর পিছনে ভুল কেমন আছিস রে বাবা মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন ঠিক ছিল না তাই চলে এসছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কী বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কী হতো হ্যাঁ রে ফুটো কথায় আছে না রাখে হরি মারে কে হ্যাঁ রাখ হ্যাঁ ফুটো হ্যাঁ ফুটো এই দেখ তিন যা দেখ তাকে মি আশো ওই দেখ ফুটো কাকুও চলে এসেছে যা যা গিয়ে খুশি খবরটা দিয়ে আয় হ্যাঁ ডাক ঠিকই বলেছিস বাবা এটা শুনলে খুব খুশি হবে হ্যাঁ হ্যাঁ অবাক হয়ে গেছিস তাই না ওরা তুই কি ভেবেছিস তোর মা মরে গেছে বলে কি তোকে মা ছাড়া থাকতে দেবো নাকি এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তুই এক ফোটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবার নাটু এখনো বেঁচে আছে তোর মা জিলাউরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না কি তাহলে আমার আরে হ্যাঁ গো গিন্নি এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কে এ কি তুমি বেঁচে আছো বেঁচে আছি মনে ও যে এই শুনেছিস আমি মরে গেছি আর ওমনি একটা নতুন নাক খুঁজে এনেছিস তাই না চালা ঠ্যামলা তাহলে এই ছিল তোর মনে না মানে গিনে আমি তো ভেবেছিলাম তুমি চালা চরিত্র হিম ভাতার আজ তুই শেষ